আমি সত্য কথা বললি ভার আমার কয় কি মাইসা যে বেটিটা পাগল। পাগল না, আজকে কোনো সরকারে কোনো কাজ কাম করতে পারে না, যে কোনো সরকারে হেগর জীবতের খায়া ফুর্তি করে বাঁচে না। আজকে বাসনটা প্রজেক্টের টাকাটা কে কামায় খাইতেছে? আজকে মন্ত্রণালয় বয়ে হেরে ভূমন্ত্রী পয়সা বয়ে বয়ে কামায়া এসি তলে বয়ে বয়ে খা গরিবের টাকা। আজকে আমরা সত্তর টাকা দিয়ে আজকে ফেলাট কিনছি। আজকে ওই প্রজেক্টের ভিতরে রহিমের কারেন্ট, রহিমের গ্যাস, রহিমের পানি, সরকার কোনো জিনিসই বাজেয়াপ্ত করতে পারে নাই। সেই বেড়া নামের যে বিল খাইতেছে, টাকা খাইতেছে। সেদিকে একটা ফার্ম বয় হেরে একশো কোটি টাকা এই ভূমন্ত্রী দুর্নীতি করে খাই লাইছে, এই বিএনপি নেতা করে লে হেরিয়া। তা কিসের রাজনীতি, কিসের দেশ? আমরা সেই দেশ আমরা চাই না, আমরা বস্তি বেশি, আমরা সম আমরা ঢাকা শহরে ভুড়ার। আজকে আমরা ঢাকা শহরে ভোটার, আমরা ঢাকা শহরে একটা আমরা বাড়ি উল্লা, আমরা ভাড়াইটা না যাঙ্গ ধাক্কা দিলি ঢাকা থেকে আমরা যাবো গা। আমরা ঢাকা শহরে বাড়ি উল্লা। একটা কথা বলতে খারাপ কথা, যে কোনো সরকার আছে হ্যাঁ জীবিত খায় হারা হয় না, কোন সরকার আঙ্গর ব্যারিকেড দিবে? কোন সরকার ব্যারিকেড দেয় না। যে দুই মাস বড় হেসকালে আমরা হইতে থেকে গেছি, খায় না খায় না লইয়া দুইটা দাবি লইয়া একটা শোক করে। আমি তো একটা শোক পরিবারের সন্তান, আমার বাবা একটা মুক্তিযোদ্ধার কমান্ডার, আমি হালাঘাটার মেয়ে। আমার এলাকার গারো আছিল ফৌজ মাঙ্কিন, হে আমার এলাকার, আমি হে আমার কাগজপাতি সব ওকে।